আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই ইনতেফা পরিবারের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে মরিচ ক্ষেতে উপস্থিত হয়েছি সেটা মূলত সাধারণ কোনো মরিচ ক্ষেত না, এটা হাইব্রিড জাতের একটা মরিচ ক্ষেত, যেটা কাঁচা মরিচ বিক্রি করার জন্য রোপণ করা হয়েছিল। তো চলুন এই মরিচের কি পরিমাণে ফল টিকছে সেখানে ইনতেফার ওষুধ ব্যবহার করে আমরা এই ফলটা একটু দেখি। আর হ্যাঁ, ইনতেফা পরিবারের সাথে থাকবেন এবং পেজটিকে ফলো করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
দর্শক, আপনারা এই মুহূর্তে যে মরিচ ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা একটা হাইব্রিড জাতের মরিচ ক্ষেত। তো দেখুন যে কি পরিমাণে গাছগুলোতে মরিচ ধরছে, যেটা একটা অবিশ্বাস্য বিষয়। প্রচুর পরিমাণে মরিচ এবং মূলত এই মরিচটা রোপণ করা হয়েছে কাঁচায় বিক্রি করার জন্য। আর এই গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরার পিছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে প্রাকৃতিকভাবে তো কিছু মরিচ হবেই, তারপরও এখানে মরিচের অধিক ফলন পাওয়ার জন্য এই জমিতে আমরা জামাম, নাসাত এবং কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করছিলাম, যার কারণে এত পরিমাণে মরিচ ধরছে। এবং আমাদের ইনতেফার পণ্য ব্যবহার করে কৃষক ভাই ইনশাল্লাহ খুবই খুশি। তাই আপনাদেরও বলতেছি, আপনারা যারা অধিক ফলন ঘরে তুলতে চান সেটা অবশ্যই ইনতেফার পণ্য ব্যবহার করবেন। ইনতেফার জামাম, নাসাত, সাহার, টোপাস সিলটেড প্লাস এবং অন্যান্য অনেক পুষ্টি উপাদান আছে যেগুলো ব্যবহার করলে আপনাদের মরিচ ক্ষেত সুস্থ এবং সবল এবং সবুজ থাকবে। তো আপনাদেরকে একটু যে পুরা ক্ষেতটা আপনি দেখাই, একটু দেখতে পাচ্ছেন এখানে মূলত 1 একর জমিতে এই মরিচটা রোপণ করা হয়েছে। এটা কাঁচা মরিচ বিক্রি করার জন্য মূলত এই মরিচটা পাকানো হবে না, শুকানো হবে না। তো দেখুন গাছে কি পরিমাণে মরিচ, যেটা না বললে একবারেই নয়। মরিচের কালার, গাছের কালার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত সারি সারিভাবে রোপণ করা হয়েছে। এক হাত পর পর একটা গাছ, এক হাতের একটু বেশি হবে, মোটামুটি 18 ইঞ্চি পর পর আপনার একটা গাছ রোপণ করা হয়েছে, যার কারণে এত ঝোপালো গাছটা হয়েছে। ফাঁকা করে লাগার পরেও গাছটা অনেক বড় হয়ে গেছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।